আল্লাহর হুকুম যেন সহি সালামতে তামিল হয়। আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, রব্বুল আলামিন আমার ইসমাইলকে কবুল করে নাও, আমি তোমার দরবারে প্রার্থনা করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এর মধ্যে শয়তান দেখতেছেন যে হাজেরাকে বশ করা যায় না, ইসমাইলের কাছে চলে গেলেন। ইসমাইলকে যাই বললেন, দৌড় দাও, তোমার বাবা তোমাকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছেন। পিছন থেকে যখন শয়তান ইসমাইলকে বললেন, ইসমাইল বাবাকে ডাক দিলেন, আব্বা জান, কে জানি আমাকে বলে দৌড় দাও, তোমাকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা ইসমাইল, পাথর মারো শয়তান, পাথর মারো শয়তান। এইভাবে তিন জায়গায় পাথর মারলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও হাজিরা, যত হাজিরা হজ করার জন্য বাইতুল্লাহ ঘর তাওয়াফ করার জন্য যাবে, এই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যত জায়গায় পাথর মারছেন, যেই যেই জায়গায় পাথর মারছেন, এই সমস্ত জায়গায় পাথর না মারলে আমি তোমাদের হজকে কবুল করব না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যখন ইসমাইল আলাইহিস সালাম জবাইয়ের কথা জেনে গেলেন, এখন ইসমাইলকে জিজ্ঞেস করলেন,
قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে জিজ্ঞেস করলেন, ও আমার আব্বা জান, ও আমার সন্তান ইসমাইল, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন জবাই করার জন্য হুকুম করেছেন, তোমার কি মত? অনেক অনেক মুফাসসির লেখছেন, ইসমাইল তো ছোট মানুষ, 8 বছরের বয়স, ইসমাইলকে জিজ্ঞাসা করার কি দরকার? এখানে ইসমাইলকে জিজ্ঞাসা করা দরকার এই জন্য মুফাসসিরগণ লিখছেন, ইসমাইল ছোট মানুষ, যখন জবাইয়ের কথা বলা হবে হয়তো ইসমাইল কান্নাকাটি করবে, কান্নাকাটি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন চোখের পানি দেখে মাফ করেও দিতে পারেন। যেমন বাবা তেমন ছেলে। বাবা প্রশ্ন করলেন, ইসমাইল আলাইহিস সালাম জবাব দিলেন,
قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين।
জোরে বলেন আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাম বলেন, আব্বা জান, আপনি ধৈর্যশীলদের মধ্যে অন্তর্ভুক্ত পাবেন আমাকে, আপনি নিশ্চিন্তে আল্লাহর হুকুম তামিল করেন, আমার গলায় ছুরি চালাই দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে কবুল করে থাকে, হুকুম করে থাকে, আমাকে এত মানুষের মধ্য থেকে আমাকে কবুল করে নিয়েছেন, আমার গলায় আপনি ছুরি চালাই দেন।
আব্বা জান, আমার গলায় ছুরি চালাবেন, আমাকে আপনি ধৈর্যশীলদের মধ্যে অন্তর্ভুক্ত পাবেন। ও আব্বা জান, দেরি করবেন না, আল্লাহর হুকুম তামিল করবেন, আল্লাহর হুকুম থেকে আপনি বঞ্চিত হবেন না।
ইব্রাহিম কয়, ওহে পুত্র সঞ্চনি, জবে করতে কহেন তোমায় রব্বানি। ইসমাইল বলেন, ও গো আব্বা শুনছেন নি, আল্লাহর হুকুম পালন করেন এখুনি। জবে যদি করে না পা আমাকে কাপড়েতে রক্ত যেন না লাগে, কাপড়েতে রক্ত যদি আব্বা দেখেন মাই, না জানি মাই পাগল হয়ে কোথায় যায়। আমার আম্মা যতদিন আব্বা বাঁচিবে, আমার মাকে মধুর বাণী শোনাবে।
হযরত ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আব্বা জান, আমাকে আপনি জবাই করার আগে তিনটি শর্ত আছে। আব্বা জান, আমাকে যখন আপনি জবাই করবেন।